ভালো থেকো ফুল, ভালো থেকো মিষ্টি বকুল, ভালো থেকো। ভালো থেকো ধান, ভাটিয়ালি গান, ভালো থেকো। ভালো থেকো মেঘ, মিটিমিটি তারা, ভালো থেকো পাখি, সবুজ পাতারা, ভালো থেকো। ভালো থেকো ঘর, ছোট কুড়ে ঘর, ভালো থেকো। ভালো থেকো বিল, আকাশের নীল, ভালো থেকো। ভালো থেকো ঘাস, নিশির শিশির, ভালো থেকো। ভালো থেকো জল, নদীটির তীর, ভালো থেকো। ভালো থেকো পুকুরের মাছ, ভালো থেকো। ভালো থেকো কাক, ডাহুকের ডাক, ভালো থেকো। ভালো থেকো মাঠ, রাখালের বাঁশি, ভালো থেকো লাউ, কুকুর হাসি, ভালো থেকো আম, ছায়া ঢাকা গ্রাম, ভালো থেকো। ভালো থেকো ঘাস, ভোরের বাতাস, ভালো থেকো। ভালো থেকো মেঘ, ভালো থেকো মাঘের কোকিল, ভালো থেকো বক, ভালো থেকো কাইসাগাড়ি বিল, ভালো থেকো মেলা, ভালো থেকো লাল ছেলেবেলা, ভালো থেকো গাও, ভালো থেকো নাও, ভালো থেকো সকাল, ভালো থেকো দুপুর, ভালো থেকো হরিনাথপুর, ভালো থেকো, ভালো থেকো।